আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার আদনান ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই ভাই গতকালকে আমাদের কাছে হচ্ছে এই টোসিস অপারেশন করিয়েছে। টোসিস মানে হচ্ছে গিয়ে চোখের পাতা পড়া রোগ। ওনার এটা হচ্ছে জন্মগতভাবে ছিল। তো আলহামদুলিল্লাহ আমরা অপারেশন করেছি। ওনাকে বলেছিলাম যে হচ্ছে এটা রিভিশন সার্জারি লাগতে পারে, দুইবার অপারেশন লাগতে পারে, সব কিছু জেনে বুঝেই উনি অপারেশনে আসছেন। তো আল্লাহর রহমতে একদম 100% কারেক্টেড। আশা করছি আর দ্বিতীয় অপারেশন লাগবে না। আর চোখের পাতার মাত্র অপারেশন হয়েছে, তো এখানে এখন কিছুদিন হচ্ছে কিছু সাইড ইফেক্ট থাকবে, সব কিছু ওনাকে আগেই বুঝিয়ে বলা হয়েছে। চোখের নিচে একটা সুতা দেখা যাচ্ছে, এই সুতাটা দিয়ে চোখটা বন্ধ করে হচ্ছে ঘুমাতে হবে, এরকম কিছু ব্যাপার স্যাপার ওনাকে বুঝিয়ে বলা হয়েছে। আমরা 7 দিন পরে আবার যখন ফলো আপ করবো, 14 দিন পরে যখন ফলো আপ করবো, সেগুলো দেখলে একদম দেখবেন যে আল্লাহর রহমতে একদম পুরোপুরি হচ্ছে গিয়ে ঠিক আছে। তো ভাই আপনি তো নিজেকে দেখলেন আর কি, হ্যাঁ, নিজের দুই চোখের হচ্ছে আগের ছবি দেখছেন, এখনো ছবি দেখছেন, আপনার অনুভূতি কি?
জি।
আর এই রোগে যে অন্যান্য যারা রোগী আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমার অনুভূতি হচ্ছে ইনশাল্লাহ অনেক ভালো হয়েছে। আমি অনেক খুশি। আর এরকম রোগী যারা আছে তাদেরকে বলবো অবশ্যই এটা অপারেশন করাতে।
আচ্ছা, খুব কি কষ্ট পাইছো কোনো?
আলহামদুলিল্লাহ। জি না, কোনো কষ্ট হয় নাই, শুধু ইঞ্জেকশন দেওয়ার সময় একটু ব্যথা করছে, এতটুকুই।
শুধু হচ্ছে কি একটা ইনজেকশন দেওয়ার সময় একটু ব্যথা লাগে না? ঠিক আছে, তোমাদের অনেক অনেক শুভকামনা রইল।
জি।